ভাইরাল আর একটা ডিজাইন, এই দেখেন, এটা হ্যাঁ, এটা কারচুপি কাজ করা, রং কস গ্যারান্টি থাকবো।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ, গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ, মনে করেন আপনি মাল নিছেন 2 4 5 10 পিস বেচতে পারেন নাই, আপনি এক বছর পরে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব।
আচ্ছা,
পাকিজার মাল এই দেন, এই যে পাকিজার মাল, এই যে পাকিজার লোগো থাকবো।
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এই যে পাকিজা আপনারা সিল দেখে নিতে পারবেন।
এই দেখেন গঙ্গার মাল, এগুলি প্রিমিয়াম কোয়ালিটি, সব ক্যাটালগ করা মাল, ইন্ডিয়ান জর্জেট।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, পুরো বডিতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা হবে এগুলো।
দেখেন গর্জিয়াস কাজ। এই যে এটা আবার হাতায় কাজ আছে, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে আরেকটা ডিজাইন, এই দেখেন,
চমৎকার কালার এবং অনেক সুন্দর কাজ করা হবে দেখেন, পুরা বডিতে নিচের প্যানেলে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
ভিআইপি।
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেন একবার জীবন্ত ফুল রং, এগুলি সব ভাইরাল ডিজাইন।
দেখেন কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
এই দেখেন সব ভাইরাল। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি। এগুলি সব ইউনিক ডিজাইন, এই ডিজাইনের মাল কেউ দেখাইতে পারবে কিনা সন্দেহ আছে। এই যে হ্যাঁ হ্যাঁ বাটিক,
বাটিকের মধ্যে অনেক সুন্দর চমৎকার কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ মোমবাটিক, এই যে এটা হলো মোমবাটিক।
চমৎকার কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন।
লিলেনের ভিতরে এই যে এটা হলো হৃদয় বাটিক বলে। এই যে
চমৎকার কালার এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো
ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার আরি, দেখেন মেশিন সুতার অল ওভার আরি করা থাকবো।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেক, অসাধারণ কালার।
এই যে কুসেক, এই যে কুসেক করা থাকবো।
এই যে দেখেন পুরো বডিতে কোসেকের অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব হচ্ছে গরমের আরাম।
হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকবো, ক্যাটালগ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ ভাই, আজকে কালেকশন দেখাবো সব 3D লোনের থ্রি পিস, এবং আপনার জয়পুরি থাকবো, ডিজিটাল প্রিন্টের থাকবো, তারপরে আপনার এই বাটিক থাকবো, মানে ভ্যারাইটিস আইটেম থাকবো আর কি, জগতে যা আছে।
আচ্ছা, থ্রি পিসের যত ধরনের ভ্যারাইটিস আইটেম আছে সব এখানে আপনার এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাইকারি রেট থাকবো এবং অফারে থাকবো, সব কিছু ডিসকাউন্টে থাকবো।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, 4 নম্বর দোকান হলো আমার। শোরুমের নাম মাসুদ এন্টারপ্রাইজ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল।
আচ্ছা ভাই, আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যেহেতু আপনি নতুন, তো সর্বনিম্ন যারা 3000 টাকার মাল নেবে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি অথবা করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ যান, আপনি যেহেতু বলছেন ইনশাল্লাহ দিয়ে দিব। যান,
আচ্ছা, শুধু 3000 টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ না, বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে দিব এবং 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে,
10 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম করতে হবে। 50,000 1 লাখ টাকা মালও নিতে পারবো, সমস্যা নেই, পণ্য হাতে পাওয়ার পরে।
বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
হ্যাঁ, প্রথমে দেখাবো একটা এই যে জয়পুরি কালেকশন দেখাবো। এটা এই যে এটা হলো জয়পুরি ডিজিটাল প্রিন্টের।
জয়পুরের মধ্যে প্রিন্টের অসাধারণ কালার হবে এবং অসাধারণ প্রিন্ট হবে, একদম গ্যারান্টি হবে।
হ্যাঁ, প্রিন্টের এগুলি রং কর গ্যারান্টি থাকবো, বুঝলেন? হ্যাঁ, গ্যারান্টি থাকবো।
আচ্ছা, এগুলো কত টাকায় দিচ্ছেন?
এগুলি এটা জয়পুরের প্রায় দিচ্ছি মাত্র 220 টাকায় দিচ্ছি।
এগুলো
এটা প্রিন্টের সেলোয়ার থাকবে, এই যে সেলোয়ার থাকবে প্রিন্ট করা থাকবে।
সালোয়ার প্রিন্ট হবে। কয় গজ হবে সালোয়ার?
সেলোয়ারটা 2 4 গিরা হবে।
আচ্ছা, ওনাটা দেখান,
হ্যাঁ, ওনাটা হবে এই যে 5 হাতের ওড়না হবে, নামাজি ওড়না।
একদম নামাজি ওনা, সেম কালার সেম প্রিন্টের মধ্যে
হ্যাঁ, প্রাইস থাকবো মাত্র 220 টাকা।
220 টাকা।
এগুলি ডিসকাউন্ট অফারে দিচ্ছি 220 টাকা। কারচুপি কাজের ভিতরে কাজ করা আছে।
যে কারচুপি কাচের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, যে গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং নিচের প্যানেল অনেক সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ, নিচে এই যে প্যানেলও কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে।
এটা
এগুলি রং কর গ্যারান্টি থাকবো। এই যে প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা, 340 টাকা।
অনলি 340 টাকা, রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ, গ্যারান্টি হবে। এই যে এটা হলো হাতার কাপড় একটা থাকবে, এটা হলো সেলোয়ার থাকবে সুতির ভিতরে, হ্যাঁ ম্যাচিং প্রিন্টের ভিতরে।
আচ্ছা
এই যে ওনারা থাকবো একটা নামাজি ওড়না, এই যে
দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না এবং অনলি 340 টাকা।
হ্যাঁ নামাজি ওড়না। প্রাইস থাকবো মাত্র 340 টাকা। হ্যাঁ, 340 টাকা প্রাইস থাকবো। এই যে হ্যাঁ বাটিক।
বাটিকের মধ্যে অনেক সুন্দর চমৎকার কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, এগুলি কিন্তু রং কর গ্যারান্টি থাকবো। প্রতিটা ডিজাইনের 4টা 6টা করে কালার থাকবো বাটিকের, বুঝছেন?
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 330 টাকা। এটা হলো, হ্যাঁ, এটা হলো হাতার কাপড়টা একটা থাকবে, এই কত বড় হাতার কাপড়।
330 টাকা। এক্সট্রা হাতার কাপড় থাকবে।
হ্যাঁ, এটা হলো সেলোয়ার থাকবো পিন করা, আর উনাটা থাকবো নামাজি একটা উনা থাকবে, এই যে ম্যাচিং করা।
আচ্ছা, এই যে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে।
প্রাইস মাত্র 330 টাকা। এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো কালারগুলো দেখলেই আপনার ভালো লাগবে।
এটা শিখা বাটিক।
দেখেন কালারগুলো দেখেন,
হ্যাঁ, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা, 350 টাকা, রং কস গ্যারান্টি।
অনলি 350 টাকা।
যদি মনে করেন আপনি মাল নিচ্ছেন 2 4 5 10 পিস বেচতে পারেন নাই, আপনি 1 বছর পরে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো, 1 বছর গ্যারান্টি আছে। এই যে এটা হলো সেলোয়ারটা, এটা হলো হাতার কাপড়টা, এক্সট্রা হাতার কাপড়, 1 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবো।
আচ্ছা, এক্সট্রা হাতার কাপড়। আচ্ছা, এরপরে সিরা ফাটা যে কোনো সমস্যা এগুলো এক্সচেঞ্জ হবে।
এই যে হলো যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবো। এই যে এটা হলো ওড়নাটা, price মাত্র 350 টাকা, 350 টাকা।
দেখেন same colour same print, অনলি 350। আচ্ছা, এরপরে
এই যে এটা হলো আপনার মোমবাটিক, এই যে এটা হলো মোমবাটিক।
চমৎকার কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন,
হ্যাঁ, এটা হলো 6টা করে কালার থাকবো। এটার মধ্যে 4টা ডিজাইন আছে, 6টা করে কালার থাকবো। প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা, এটা অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
এটা ডিসকাউন্ট অফারে সব ফিক্সড রেট।
আচ্ছা, এগুলো যা বলতেছেন এগুলো ফিক্সড রেট।
এই যে এটা হলো সেলোয়ারটা এক কালারের ভিতরে, আর হাতার কাপড় এক্সট্রা থাকবো, আর উন্না থাকবো নামাজি উন্না।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা, রং কস গ্যারান্টি।
মাত্র 300 টাকা। এই দেখেন ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট।
এই যে লিলেনের ভিতরে এই যে এটা হলো হৃদয় বাটিক বলে, এই যে
চমৎকার কালার এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো কালার এবং প্রিন্ট দেখলে ভালো লাগবে।
হ্যাঁ, এটার মধ্যে 10টা 12টা ডিজাইনই আছে।
এগুলো
এই দেন মাল, এই যে ঘরের মাল আছে, ডিজাইন আছে, কালার আছে, ভিডিও কলের মধ্যে দেখা নিতে পারবো।
10 থেকে 12টা ডিজাইন, এই যে দেখেন
এটা এক পিস দেখাই দিলাম, প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা, 340 টাকা।
অনলি 340 টাকা।
এই যে হাতার কাপড়ের এক্সট্রা থাকবো, এটা সেলোয়ার থাকবো এক কালারের ভিতরে, আর ওড়না থাকবো নামাজি ওড়না।
আচ্ছা,
প্রাইস মাত্র 340 টাকা। এই দেখেন, হ্যাঁ, টার্সেল করা থাকবো, রং কস গ্যারান্টি থাকবো, এবং বিক্রি না করতে পারলে 1 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবো।
এই যে ওনাটা দেখেন, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে। আচ্ছা,
এই আরি বাটিক, এই যে মেশিন সুতার ভিতরে আরি, হ্যাঁ আরি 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 বাটিক, আরি সুতা কাজ করা থাকবো, মেশিন সুতা।
আরি বাটিকের মধ্যে আরি সুতার কাজ করা হবে,
এটা প্রায় দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা, একদম সুতি হবে।
রং কস পাকা, হ্যাঁ সুতি। এটা সেলোয়ার, এটা হলো হাতার কাপড় এক্সট্রা, হ্যাঁ এটা হলো উন্নাটা, 5 হাতের উন্না থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, টার্সেল করা থাকবে।
এক্সট্রা স্যালোয়ার কাপড়, হাতের কাপড় এক্সট্রা থাকবে এবং ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
প্রায় দিচ্ছি মাত্র 450 টাকা। এই যে সিকোয়েন্সের, এই যে বেক্সি বাটিক বলে, হ্যাঁ আড়াই হাত পানার,
সিকোয়েন্সের বাটিকের মধ্যে দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ সিকোয়েন্স করা থাকবো। প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা, 480 টাকা, রং কস পাকা।
অনলি 480 টাকা।
এই যে এটা হলো হাতার কাপড়টা, একটা হাতার কাপড় থাকবো, 2.5 গজের সেলোয়ার থাকবে ম্যাচিং প্রিন্টের, হ্যাঁ আর ওনারা থাকবে টার্সেল করা, পাক্কা 5 হাতের নামাজি ওনা থাকবে, এই যে রং কস পাকা,
আচ্ছা, এক্সট্রা হাতের কাপড় থাকবে, ম্যাচিং করা একদম, একদম সেম কালার সেম প্রিন্ট হবে।
হ্যাঁ প্রাইস মাত্র 480 টাকা। এই যে এখন দেখলাম অর্গেন্ডি বাটিক, যেটা বেক্সি কয়, কেউ অর্গেন্ডি কয়, এই যে এটা, এই যে
চমৎকার কালার এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেস একদম চয়েসফুল কালার।
হ্যাঁ রং কস 100% গ্যারান্টি, 1 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবো। এই দেখেন, না বিক্রি করতে পারলে 1 বছর পরে চেঞ্জ করে নিতে পারবো।
দেখেন
প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা, 480 টাকা।
মাত্র অনলি 480 টাকা।
2.5 গজের সুতি সেলোয়ার হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে, রং কস পাকা।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা হবে এবং ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের টার্সেল করা থাকবে। প্রাইস মাত্র 480 টাকা। এই যে কাজ করার ভিতরে একটা মাল দেখাবো, এই মালটা অনেক সুন্দর ক্যাটালগ, হ্যাঁ ক্যাটালগ করা।
এগুলো ক্যাটালগ ডিজাইন।
এটা হলো কাজ করার ভিতরে, এটা কাজ করা। প্রাইস দিব মাত্র পানির দামে, গামছার দামে থ্রি পিস, থ্রি পিস দিয়ে দেবো।
এই দেখেন গামছার দামে থ্রি পিস এবং দেখেন গলাতে এবং পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে সুতার এমব্রয়ডারি কাজ করা।
প্রাইস দিচ্ছি মাত্র 280 টাকা, 280 টাকায় কাজ করা মাল, 280।
অনলি 280 টাকায়। ভাই এগুলো রেট কি শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন?
না না না, বাস্তবে ভাই, বাস্তবে দিব, কোনো বুয়া না, বুয়া ভিডিও না, এগুলো তাই হবে, সেম ওইটাই হবে।
আচ্ছা, যা বলতেছেন সেম ওটাই পাবে।
প্রাইস মাত্র 280 টাকা।
আচ্ছা
এই যে হলো সেলোয়ার, 2 গজ 4 গিরা, আর ওড়নাটা হবে এই যে কাজ, ভরপুর কাজ করার ভিতরে ওড়নাটা হবে। এই যে প্রাইস মাত্র 280 টাকা, রং কস গ্যারান্টি থাকবে,
আচ্ছা, পুরা ওড়নাতে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কাজ করা আছে। প্রাইস মাত্র 280 টাকা। সাবলি সিকোয়েন্স বলে, পুরা বডিতে সিকোয়েন্স করা আছে।
কালার গুলো দেখেন, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ এগুলি রং কস গ্যারান্টি থাকবো,
একদম কাপড় সেরা পর্যন্ত রং গ্যারান্টি হবে এগুলো,
হ্যাঁ রং গ্যারান্টি থাকবো। প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায়। আচ্ছা,
গামছার দামে থ্রি পিস। এটা হলো সেলোয়ার, এই যে এটা হলো বাটারফ্লাই হবে সালোয়ার, আর ওনাটা হইব ডিজিটাল প্রিন্টের ভিতরে নামাজি ওড়না।
স্যালোয়ার কি কাপড় হবে এগুলো? বাটারফ্লাই।
এই দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, অনলি 300 টাকা।
প্রাইস মাত্র 300 টাকা, 300 টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার আরি, এই দেখেন মেশিন সুতার অল ওভার আরি করা থাকবো।
এই দেখেন
হ্যাঁ, এগুলি প্রিমিয়াম কোয়ালিটির মাল, এগুলি প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380।
রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটা হলো সেলোয়ার থাকবে ম্যাচিং প্রিন্টের ভিতরে।
আচ্ছা,
এই যে ওনাটা থাকবে ভরপুর এই যে আরি কাজ করা থাকবে।
এই দেখেন পুরা ওড়নাতে আপনার সেম কালার সেম প্রিন্ট এবং ওড়নাতেও আপনার আরি কাজ করা থাকবে,
হ্যাঁ, আরি কাজ করা থাকবে। প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেক, অসাধারণ কালার।
এই যে কুসেক, এই যে কুসেক করা থাকবো।
এই যে দেখেন পুরা বডিতে কোসেকের কাজ হবে,
হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকবো। হ্যাঁ, এটা সামনে পিছনে এই দেন কুসেক করা থাকবো।
সাইড হাতা হবে এটা,
হ্যাঁ, সাইডে হাত থাকবে। প্রায় থাকবো মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা।
এই যে সুতি সালোয়ার হবে, হ্যাঁ, পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে, এই যে আরি করা, এই দেখেন
ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা হবে।
প্রাইস মাত্র 450 টাকা। ইন্ডিয়ান জর্জেট, দেন গর্জিয়াস কাজ।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, পুরা বডিতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা হবে, এগুলো হাতাতেও কাজ হবে,
এই যে এটা হাতায় কাজ আছে, এই দেখেন, হ্যাঁ কাজ হবে। প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা।
এই যে এটা হলো আড়াই গজের সেলোয়ার হবে, আর পুরা ওড়না জুড়ে ভরপুরে যে কাজ থাকবে, দেখছেন?
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার ভরপুর কাজ থাকবে এটা।
প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। এই যে জর্জেটের ভিতরে এই যে ইন্ডিয়ান জর্জেট, আর আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এই দেখেন।
দেখেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং ডিজিটাল প্রিন্ট হবে,
হ্যাঁ, এগুলি প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, ওনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
এই যে এটা হলো সেলোয়ার থাকবে, আর এটা ওড়নাটা থাকবে যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে পিওর ওড়না, এই দেখেন।
আচ্ছা, স্যালোয়ার কাপড় এই যে একদম পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো দেখেন, এগুলো কি শিফন জর্জেট হবে,
হ্যাঁ, প্রাইস মাত্র 400 টাকা। হ্যাঁ, এই দেখেন এটা, এই যে মুঠের ভিতরে এটা পড়বো, এই যে দেখছেন, প্রাইস মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা, এক মুঠের মধ্যে চলে আসবে একদম। আচ্ছা, 400 টাকা।
দেখেন, এই দেখেন,
চিকেন কারি কাজের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ কাজ দেখেন, এই যে গর্জিয়াস ভরপুর কাজ হবে পুরা বডিতে আপনার।
দেখছেন, এটা হলো চিকেন কারি।
এগুলো রং থাকবে তো?
হ্যাঁ, 100% গ্যারান্টি। এগুলি প্রাইস মাত্র দিচ্ছি 550 টাকা।
আচ্ছা, মাত্র
এই যে এটা হলো সেলোয়ার থাকবে, হ্যাঁ, 2 গজ 4 গিরা, আর ওনারা থাকবে আপনার এই যে সিকোয়েন্স করা থাকবে ওনারার ভিতরে পুরা, হ্যাঁ সিকোয়েন্স করা।
অনলি 550 টাকা। এই যে পুরা ওড়নাতে আপনার এক কালারের মধ্যে ওড়না হবে এবং পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা হবে এটা, অনলি 550 টাকা।
এই দেন, এই দেন, প্রাইস মাত্র 550 টাকা, 550 টাকা। ইন্ডিয়ান জর্জেটের ভিতরে আরেকটা ডিজাইন, এই দেখেন।
চমৎকার কালার এবং অনেক সুন্দর কাজ করা হবে দেখেন পুরা বডিতে, নিচের প্যানেলে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে এটা। জর্জেট 4 পিস
হ্যাঁ, এটা প্রাইস মাত্র, হ্যাঁ 4 পিস, প্রাইস মাত্র 600 টাকা। এই দেখেন সামনে পিছনে এই যে জর্জেট, প্রাইস মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। এই দেখেন, আচ্ছা বাটারফ্লাই হবে।
এই যে সেলোয়ারটা থাকবে আড়াই গজের, আর ওনারা, হ্যাঁ ওনারা থাকবে ভরপুর কাজ করার ভিতরে।
আচ্ছা, এনারের কাপড় একসাথে দেয়া আছে।
এই দেখেন ইনার কাপড় সবকিছু দেওয়া আছে, এই দেখেন
এই যে ওনাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
গর্জিয়াস কাজ করা থাকবো, 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? পাকিজা মালহা। এগুলো কি ক্যাটালগ ডিজাইন হবে সব?
হ্যাঁ, এই যে হ্যাঁ ক্যাটালগ, প্রত্যেকটা মালে আমাদের ক্যাটালগ হবে, বুঝছেন?
আচ্ছা,
এই যে অনেকে ক্যাটালগ করা মাল চায়, এই জন্য ক্যাটালগ করা মাল প্রত্যেকটা।
এই যে ক্যাটালগ করা পাকিজা মালহা, এগুলো
হ্যাঁ, পাকিজা মাল্লা প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা, 340 টাকা।
অনলি 340, সেম ডিজাইন হবে, same colour, অনলি 340।
এই যে সামনে পিছনে একই ডিজাইন, সেম ডিজাইন, প্রাইস মাত্র 340 টাকা। এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, আর ওনারা হবে নামাজি ওড়না, প্রাইস মাত্র 340 টাকা। এই দেখেন
এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, পুরা 5 হাত নামাজি ওড়না মধ্যে
প্রাইস মাত্র 340 টাকা। সেম ডিজাইনের চারটা করে কালার থাকবো, চারটা পাঁচটা ডিজাইন আছে এটার ভিতরে। এই দেখেন, হ্যাঁ সাইডে হাতা হবে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সাইডে হাতা হবে এগুলো।
এই দেখেন এগুলো ডিজিটাল প্রিন্টার, রং কস 100% গ্যারান্টি। এক কস রং উঠে হলো একটা বলিব তিনটা ফ্রি দিব।
আচ্ছা, মাত্র কত টাকায়?
মাত্র হইলো এটা 350 টাকায়। যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে ম্যাচিং প্রিন্টের ভিতরে, এগুলো সুতি সেলোয়ার আড়াই গজের।
সুতি সালোয়ার হবে।
এই যে ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, রং কস guarantee।
আচ্ছা, Same colour same print হবে।
হ্যাঁ রং কস গ্যারান্টি হবে। প্রাইস মাত্র 350 টাকা। হ্যাঁ এখন দেখাম এই যে আতিকের ভিআইপি।
আচ্ছা, এরপরে আতিকের ভিআইপি, এগুলো সব ক্যাটালগ মাল এগুলো।
হ্যাঁ ভিআইপি, হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ সবগুলি ক্যাটালগ করা মাল। এই দেখেন ভিআইপি, এই দেখেন একবার জীবন্ত ফুল, রং কস পাকা, এগুলি ন্যাকড়া পর্যন্ত এরকম রং থাকবো, বুঝছেন?
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো সব চয়েসফুল কালার।
এই দেখেন এগুলি মাত্র 410 টাকা, ওনলি 410 টাকা।
অনলি 410 টাকা।
যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, এগুলি রং কস গ্যারান্টি থাকবে।
এই যে ওনাটা দেখেন,
এই যে হলো ওন্নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে ওন্না, রং কস গ্যারান্টি ম্যাচিং, প্রাইস মাত্র 410 টাকা।
বডির সাথে একদম ম্যাচিং,
এটা হলো পাকিজার মাল। এই দেখেন ডিজাইন, এটার মধ্যে ডিজাইন আছে, চারটা পাঁচটা ডিজাইন আছে, 10টা 12টা কালার আছে।
অসাধারণ কালার।
এই দেখেন মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা পাকিজা।
আচ্ছা, মাত্র অনলি 450 টাকায় পাকিজা,
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, হ্যাঁ আর ওনারা হইব নামাজি ওন্না।
সম্পূর্ণ সুতি হবে।
এই দেখ,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইন হবে,
হ্যাঁ প্রাইস মাত্র 450 টাকা পাকিজা, 450 টাকা।
অনলি 450 টাকা।
এখন টাকা আমার ডিজিটাল প্রিন্টের ভিতরে যে এটা হইলো আপনার এই ক্যাটালগ করা সবকিছু মাল, প্রত্যেকটা ডিজাইনে ক্যাটালগ থাকবো, কালার থাকবো, ডিজাইন থাকবো।
এই দেখেন ক্যাটালগ ডিজাইন সব,
এই যে এটা হলো গঙ্গা, এই দেখেন গঙ্গার মাল, এগুলি প্রিমিয়াম কোয়ালিটি, সব ক্যাটালগ করা মাল।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার, এগুলো হচ্ছে সব গঙ্গা ডিজাইনের মধ্যে।
আমার হ্যাঁ এরকম থাকবো, নেকড়া পর্যন্ত এরকম থাকবো।
কালার যেরকম আছে এরকম থাকবে।
আমার এই যেগুলি কিন্তু লুজ মাল না, বুঝেন, এগুলি ক্যাটালগ করা মাল সবগুলো ভিআইপি সেম প্রিন্ট হবে।
এই দেখেন ব্যাক সাইডেও সেম প্রিন্ট হবে,
প্রাইস দিচ্ছি মাত্র 410 টাকা, ওনলি 410 টাকা।
অনলি 410 টাকা।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, মাইপা নিব, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
এই যে ওনাটা পাক্কা 5 হাতের, এই দেখেন, হ্যাঁ প্রাইস মাত্র 410 টাকায় গঙ্গা।
যে বডির সাথে ম্যাচিং করা, সেম ডিজাইন সেম কালার হবে, অনলি 410 টাকা।
এই দেখেন আরেকটা নতুন ভাইরাল ডিজাইন, এই দেখেন গঙ্গার ক্যাটালগ করা থাকবো, প্রত্যেকটা মাল ক্যাটালগ থাকবো, ক্যাটালগ।
সব ক্যাটালগ ডিজাইন এগুলো, অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব হচ্ছে গরমের আরাম এবং ডিজাইন অনেক সুন্দর।
হ্যাঁ এগুলি সব সুতি বডি, রং কস 100% গ্যারান্টি থাকবো। এই দেখেন মাত্র 410 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকায় দিচ্ছেন?
এই দেখেন এটা সেলোয়ার, অনেকে সেলোয়ার নিয়ে কমপ্লেন করে যে আপনাদের সেলোয়ারগুলি ভালো থাকে না।
অনলি 410।
এই যে ভালো সেলোয়ারের কাপড় নিলে এগুলি নিতে হবে।
আচ্ছা, এগুলো কাপড় হাতে ধরলেই বুঝতে পারবেন, পাক্কা আড়াই গজ হবে,
দেখছেন এই যে পাক্কা আড়াই গজের, আড়াই গজের সেলোয়ার মাত্র 410 টাকা, 410 টাকা।
অনলি 410 টাকা।
এই দেখেন পাক্কা 5 হাতের নামাজি ওনা থাকবো আড়াই হাত পানা।
এই যে বডির সাথে ম্যাচিং করা হবে একদম।
হ্যাঁ এগুলি নিতে হলে স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে দেখে নিতে পারবো। এই যে এখন দেখাবো এটা হলো অর্গেন্ডি।
আচ্ছা, এরপরে
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে অর্গেন্ডি, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি অর্গেন্ডি, একবার 100% রং কস 100% পাকা।
অর্গেন্ডির মধ্যে এগুলো কি সুতি হবে?
এই দেখেন এই যে ব্যাক সাইড, হ্যাঁ প্রাইস মাত্র 400 টাকা, অনলি 400 টাকা, আড়াই গজের সুতি সেলোয়ার হবে।
আচ্ছা, এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, অনলি 400 টাকা। আচ্ছা, এরপর ওড়নাটা দেখেন,
হ্যাঁ এই যে ওনার পাক্কা 5 হাতের ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ প্রাইস মাত্র 400 টাকা দিলাম।
সেম কালার সেম প্রিন্ট হবে,
এটা বিগ সাইজের মাল, 50 ইঞ্চি ঝোল আছে। এই দেখেন 50 ইঞ্চি ঝোল।
একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হ্যাঁ যারা 200 কেজি মানুষ যারা, তাদের জন্য হলো এই কোয়ালিটি। এই দেখেন
দেখেন ব্যাক সাইডেও সেম কালার সেম প্রিন্ট হবে,
প্রাইস দিচ্ছি মাত্র 440 টাকা, 440 টাকা, আড়াই গজের সুতি সেলোয়ার হবে।
অনলি 440।
আচ্ছা
পাক্কা 5 হাতের অন্য হবে, রং কস গ্যারান্টি থাকবো, 1 বছর পর্যন্ত গ্যারান্টি আছে। মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো, 1 বছর চেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা,
এগুলি সব ভাইরাল ডিজাইন, এই দেখেন সব ভাইরাল।
দেখেন কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি, মাত্র 410 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 410 টাকা।
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে। প্রাইস দিচ্ছি মাত্র 410, ম্যাচিং করা, রং কস 100% গ্যারান্টি থাকবো।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা ওড়না হবে,
এগুলিতে 10টা 12টা ডিজাইন আছে, কালার আছে, দেখে নিতে পারবো, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো। প্রাইস দিচ্ছি মাত্র 410 টাকা, অনলি 410 টাকা।
অনলি 410 টাকা।
এই দেখেন সামনে পিছনে দেখাই দিলাম।
যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে।
হ্যাঁ, প্রাইস মাত্র 410 টাকা। যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে। এই দেখেন
যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে, পুরা 5 হাত, একদম viral design এগুলো,
প্রাইস মাত্র 410, digital viral design, price দিচ্ছি মাত্র 410 টাকা। এই দেখেন 410 টাকা, সম্পূর্ণ 100% সুতি।
মাত্র 410 টাকা। এগুলো সম্পূর্ণ সুতি হবে।
এই দেখেন সামনে পিছনে দেখাই দিলাম, এই 100% সুতি, প্রাইস মাত্র 410 টাকা। 2.5 গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা 5 হাতে নামাজি অন্য হবে, রং কস 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই দেখেন
এই যে ওড়নাটা দেখেন same colour same print হবে।
same design, price মাত্র 410। এগুলি সব ইউনিক ডিজাইন, এই ডিজাইনের মাল কেউ দেখাইতে পারবে কিনা সন্দেহ আছে। এই দেখেন ভাইরাল ডিজাইন, প্রাইস মাত্র 410 টাকা, অনলি 410।
আচ্ছা, মাত্র অনলি 410 টাকা। আচ্ছা, এরপরে ওড়নাটা দেখেন,
এটা নাম্বারি কোয়ালিটি, এগুলো 2.5 গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে। এই দেখেন
যে ওড়নাটা দেখেন বডির সাথে কালার ম্যাচিং হবে, 10 টাকা, 100% সুতি হবে এগুলো।
প্রাইস মাত্র 410 টাকা। এটা হলো আবার three piece free size. এই দেখেন 100% গ্যারান্টি থাকবে, এক কষ রং উঠে এলাকা জরিমানা দিব। এই দেখেন এই যে প্রাইস মাত্র, এই যে এটা হলো 400 টাকা।
এই যে ব্যাক সাইডেও আপনার সেম কালার সেম প্রিন্ট হবে,
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার, হ্যাঁ 400 টাকা, ম্যাচিং করা পাক্কা 5 হাতের অন্য হবে, রং কস গ্যারান্টি থাকবে।
400 টাকা। বডির সাথে ম্যাচিং করা, পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে।
প্রাইস মাত্র 400 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জয়পুরি, 100% সুতি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম,
এই জয়পুরি 100% সুতি, রং কালার গ্যারান্টি থাকবে। 2.5 গজের সুতি সেলোয়ার থাকবে, আর পাক্কা 5 হাতের এই যে ওনারা থাকবে, এই যে ম্যাচিং করা।
বডির সাথে একদম ম্যাচিং করা হবে।
প্রাইস মাত্র 380 টাকা। এই যে
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল গঙ্গা কালেকশন, মাত্র 410 টাকা।
গঙ্গার 410 টাকা মাত্র, 410 টাকা। এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের নামাজি অন্য হবে। এই দেখেন
যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে,
প্রাইস মাত্র 410।
410 টাকা।
হ্যাঁ 410। এই যে গঙ্গার আরেকটা ডিজাইন 410।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কি সব সুতি বডি হবে।
এই যে মাত্র 410, সব সুতি বডি, রং কস 100% গ্যারান্টি থাকবো। 2.5 গজের সুতি সেলোয়ার থাকবো, পাক্কা 5 হাতের ওড়না থাকবে। এই দেখেন 2.5 হাত পানা
যে ওনাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামাজি ওড়না, প্রাইস মাত্র 410 টাকা। এই যে গঙ্গার আরেকটা ডিজাইন, এই দেখেন
যে অসাধারণ কালার, এগুলো সব কি নতুন ডিজাইন, এগুলো সব
নতুন ডিজাইন, সব ইউনিক ডিজাইন, ভাইরাল ডিজাইন সব। প্রাইস মাত্র এটা দিব 400 টাকায়।
400 টাকা,
এই যে এটা হলো 2.5 গজের সুতি সেলোয়ার আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবো, প্রাইস থাকবো এটা 400 টাকা। এই যে অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
এগুলি রং কস গ্যারান্টি থাকবো, প্রতিটারে 4টা করে কালার হবে। ভাইরাল আরেকটা ডিজাইন, এই দেখেন এটা, হ্যাঁ এটা কারচুপি কাজ করা, রং কস গ্যারান্টি থাকবো।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ, গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ এই যে ব্যাক পার্টও দেখাই দেই, এই দেখেন, প্রাইস মাত্র 470 টাকা, 470 টাকা।
ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, 470 টাকা, কারচুপি কাজের।
এই যে হাতার কাপড় আর এক গজের সুতি সেলোয়ার থাকবে, আর পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 470 টাকা, টার্সেল করা থাকবে।
ওড়নাতে আপনার টার্সেল করা আছে,
প্রাইস মাত্র 470, 470 টাকা।
অনলি 470।
এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা ডিসকাউন্ট দিয়ে দেবো, প্রাইস দিব মাত্র 500 টাকা। এই দেখেন ডিজিটাল, হ্যাঁ একবারে ডিজিটাল, প্রাইস মাত্র 500 টাকা, অনলি 500।
প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড় হবে, ডিজিটাল প্রিন্ট, কাপড়গুলো অনেক সফট, অনলি 500 টাকা।
আর এক গজের সুতি সেলোয়ার হবে, আর পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে। প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। এই দেখেন
বডির সাথে একদম ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, 500 টাকা।
প্রাইস মাত্র 500। এখন দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি। এই দেখেন ভাইরাল ডিজাইন রাঙ্গুলি, প্রিমিয়াম কোয়ালিটি, একবারে 100% সুতি, বেক্সি কাপড়, বেক্সি বয়েল কাপড়।
ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে এগুলো কি সুতি বডি হবে? কাপড়গুলো অনেক সফট, ফ্লেক্সিবল কাপড় এগুলো।
হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
আচ্ছা, সালোয়ার
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, অরিজিনাল পবলিন, আর পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে। রং কস 100% গ্যারান্টি থাকবে। 4টা করে কালার হবে, সেম ডিজাইনের মধ্যে 4টা করে কালার হবে, 4টা ডিজাইন আছে।
সেম ডিজাইনের মধ্যে। আচ্ছা, মাত্র
মাত্র 550 টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম, প্রিমিয়াম কোয়ালিটি জমজম, প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
অনেক সুন্দর কালার, মাত্র।
এটার মধ্যে 10টা ডিজাইন আছে, 50টার উপরে কালার আছে।
আচ্ছা,
এই যে এটা হলো অরিজিনাল সুতির পবলিনের ভিতরে সেলোয়ারটা, আর ওড়নাটা হবে এই যে নামাজি ওড়না।
সালোয়ার হবে। আচ্ছা, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানা পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ আর হাত পানা, পাক্কা পাঁচ হাতের ওড়না, প্রাইস মাত্র 550 টাকা। এখন দেখাবো পাকিজা ডিজিটাল।
এরপরে
এই যে পাকিজার, হ্যাঁ এটা পাকিজার মাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা, চমৎকার কালার এবং ডিজাইন দেখেন।
এই দেন, এই যে পাকিজার মাল, এই যে পাকিজার লোগো থাকবো।
এই যে পাকিজা আপনারা সিল দেখে নিতে পারবেন,
এই দেখেন এগুলি প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600।
পাকিজার ডিজিটাল অনলি 600 টাকা। আর এক হাজার সুতি সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে, রং কস 100 ভাগ গ্যারান্টি থাকবে। এই দেখেন
সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র।
নামাজি ওড়না মাত্র 600 টাকা।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।